ভারতে গিয়ে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানানোয় বাংলাদেশকে বাদ দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। তাদের জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার পর এবার বাংলাদেশি সাংবাদিকদের মিডিয়া অ্যাক্রিডিটেশন বাতিল করেছে আইসিসি। যার অর্থ হলো বাংলাদেশের কোনো সাংবাদিক এবার আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ কাভার করতে পারবেন না। বিশ্বকাপ সংবাদ পরিবেশনের জন্য আইসিসির অ্যাক্রিডিটেশন চেয়ে আবেদন করেছিলেন বাংলাদেশি সাংবাদিকরা। কিন্তু আইসিসি বাংলাদেশের কোনো সাংবাদিককে ভারত কিংবা সহ আয়োজক দেশ শ্রীলঙ্কায় গিয়ে বিশ্বকাপের সংবাদ পরিবেশনের স্বীকৃতিপত্র দেয়নি। গত সোমবার ২৬শে জানুয়ারি বাংলাদেশি সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন না দেওয়ার বিষয়টি জানিয়ে মেইলে বার্তা পাঠিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। এর কারণ হিসাবে আইসিসি জানিয়েছে, আসন্ন বিশ্বকাপে বাংলাদেশ না থাকায় ক্রীড়া সাংবাদিকদেরও বিশ্বকাপ কাভারের অনুমতি দেওয়া হচ্ছে না। এর আগে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছিলেন, ভারত শুধু খেলোয়াড় নয়, বাংলাদেশের দর্শক ও সাংবাদিকদের জন্যও অনিরাপদ। আগামী ৭ই ফেব্রুয়ারি ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে শুরু হচ্ছে ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর। ২০ দলের এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী ৮ই মার্চ। টুর্নামেন্টে সি গ্রুপে ছিল বাংলাদেশ।